এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ অ্যালোভেরা জেল নিচ্ছি। তারপর আমার দরকার আলমন্ড অয়েল। তৈলাক্ত ত্বকের জন্য যারা ময়শ্চারাইজার ব্যবহার করতে পারেন না তাদের জন্য আলমন্ড অয়েল অনেক উপকারী। মানে যাদের ত্বক তৈলাক্ত তারাও এই আলমন্ড অয়েলকে ব্যবহার করতে পারেন। এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন ই রয়েছে, তাই এটা দ্রুত ত্বককে উজ্জ্বল করে তোলে। তাছাড়া রোদে পোড়া দাগ, চোখের নিচের কালো দাগ সহ ত্বকের নানা ধরনের সমস্যার সমাধান করে দেয়। এখানে আমি এক চামচ পরিমাণ আলমন্ড অয়েল ব্যবহার করছি। এবার আমার দরকার গ্লিসারিন। আমি এখানে হাফ চামচ পরিমাণ গ্লিসারিন অ্যাড করে নিচ্ছি। তারপর এই তিনটি উপকরণকে ভালো করে মিক্স করে নিতে হবে। অ্যালোভেরা প্রাকৃতিক ময়শ্চারাইজার, এর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে, তাই এটা ত্বক থেকে ব্রণ দূর করার পাশাপাশি ত্বককে সজীব রাখে। এছাড়া চোখের নিচের কালো দাগ, ব্রণের দাগ, মেস্তা ও বলিরেখা দূর করে ত্বককে ফর্সা করে তোলে। গ্লিসারিন ত্বক থেকে যে কোনো ধরনের কালো দাগ দূর করতে চমৎকার কাজ করে। এটা ফাটা ত্বককে মসৃণ করে ত্বকের উজ্জ্বলতাকে অনেক বাড়িয়ে দেয় এবং ত্বককে ভেতর থেকে সুন্দর করে তোলে, পাশাপাশি ত্বক থেকে ব্রণ দূর করে দেয়। এটা ভালো করে মিক্স হয়ে গেছে। এবার এটাকে একটি এয়ারটাইট কন্টেনারে স্টোর করে নিন। ত্বকের মধ্যে নতুন কোষ জন্মাতে ও ত্বকের পুষ্টি যোগাতে নাইট ক্রিম অসাধারণ কাজ করে। এটা ত্বককে মসৃণ রেখে ত্বকের স্ট্রাকচার ঠিক রাখে এবং আপনার ত্বকের বুড়িয়ে যাওয়া রোধ করে দেয়। এবার প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে সাবান বা ফেসওয়াশ দিয়ে আপনার ত্বককে পরিষ্কার করে নিন। তারপর পরিষ্কার ত্বকের উপর এই ক্রিমটিকে অ্যাপ্লাই করে নিন। ব্যবহারের সময় আপনার আঙুলের ডগায় সামান্য একটু ক্রিম নিয়ে আপনার পুরো মুখে ধীরে ধীরে ম্যাসাজ করে অ্যাপ্লাই করে নিন। আর সামান্য একটু ক্রিমই আপনার পুরো মুখের জন্য যথেষ্ট, তাই এইটুকু ক্রিমকেই আপনি অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। অ্যাপ্লাই করে নেওয়ার পর এইভাবে ঘুমিয়ে পড়ুন এবং পরদিন সকালে আপনার ত্বককে পরিষ্কার করে নিন। এই ক্রিমটা আপনার ত্বকের যত্নে অসাধারণ কাজ করবে। আপনি যদি চান আপনার ত্বক মসৃণ, উজ্জ্বল এবং দাগমুক্ত থাক, তাহলে অবশ্যই এই ক্রিমটাকে ব্যবহার করুন। এটাকে আপনি ঘরের স্বাভাবিক তাপমাত্রায় এক মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আর এইটুকু ক্রিমকেই আপনি বিশ থেকে পঁচিশ দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আমি নিজেই এক মাস যাবৎ এই ক্রিমটা ব্যবহার করছি আর এর রেজাল্ট জাস্ট অসাধারণ। আপনি নিজে শুধুমাত্র এক সপ্তাহ এই ক্রিমটাকে ব্যবহার করে দেখুন, তারপর আপনি নিজেই বুঝতে পারবেন এটা ত্বকের যত্নে কতটা ভালো কাজ করে।
এবার আমি বলবো কিভাবে ডে ক্রিম তৈরি করবেন, আর তার জন্য শুধুমাত্র এই ক্রিমটির মধ্য থেকে গ্লিসারিনটা বাদ দিতে হবে, মানে শুধুমাত্র অ্যালোভেরা জেল আর আলমন্ড অয়েল মিশিয়ে নিতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে আপনার ডে ক্রিম। কারণ গ্লিসারিন ব্যবহার করার পর রোদে যাওয়া যায় না, তাতে ত্বকের আরও ক্ষতি হয়ে যায়। তাই আপনি যদি এটাকে নাইট ক্রিম হিসেবে ব্যবহার করতে চান তাহলে অবশ্যই গ্লিসারিন ব্যবহার করুন, আর ডে ক্রিম হিসেবে ব্যবহার করতে চাইলে এর মধ্যে থেকে গ্লিসারিনটাকে বাদ দিয়ে দিন। তো ফ্রেন্ডস, অবশ্যই ত্বকের যত্নে এই ক্রিমটাকে ব্যবহার করে দেখুন, এটা আপনার ত্বকের যত্নে অসাধারণ কাজ করবে। আর আমার ভিডিও যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন, পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
যষ্টিমধু বলতে আমরা যা খাই তা মূলত গাছের শিকড়। যষ্টিমধুর অনেক ঔষধি গুণাগুণ রয়েছে। এটি অত্যন্ত উপকারী একটি গাছ। বিভিন্ন ধরনের রোগের চিকিৎসায় যষ্টিমধুর ব্যবহারের ঐতিহ্য অনেক পুরাতন। আয়ুর্বেদিক শাস্ত্রে পৃথিবীতে যত ওষুধ তৈরি হয় তার অধিকাংশের মধ্যেই যষ্টিমধু দেওয়া হয়ে থাকে। এর ইংরেজি নাম লিকোরিস। যষ্টিমধু হজম শক্তি বাড়াতে, খেতে মজাদার, চোখের জন্য উপকারী। এটা শক্তি ও শুক্রাণু বাড়াতেও সহায়তা করে। কাশি, গলা ব্যথা ও রক্তক্ষরণ বন্ধ করতেও যষ্টিমধুর কোনো তুলনা নেই। যারা অ্যাসিডিটিতে ভুগেন তারা ফুটানো পানিতে যষ্টিমধু ভিজিয়ে ঠান্ডা করে ওই পানির ভিতর মধু দিয়ে তা পান করুন, আপনার অ্যাসিডিটির সমস্যা দূর হয়ে যাবে। মৃগী রোগের ক্ষেত্রে যষ্টিমধুর পাউডার এক থেকে দুই গ্রাম মাত্রায় নিয়ে আধা কাপ পরিমাণ পাকা চাল কুমড়া রসের সাথে মিশিয়ে প্রতিদিন খেতে পারলে মৃগী রোগে অনেক উপকার পাওয়া যাবে। দুধের সঙ্গে যষ্টিমধুর পাউডার মিশিয়ে পান করলে স্মরণশক্তি অনেক বেড়ে যায়। এটা ত্বকের জন্যেও চমৎকার কার্যকর। ত্বক উজ্জ্বল ও মসৃণ করতে যষ্টিমধুর পাউডার ও ঘি একসঙ্গে মিশিয়ে ব্যবহার করুন। এছাড়া এটা আপনার ত্বক থেকে বলিরেখা, ব্রণ ও দাগ দূর করতেও অনেক সহায়তা করবে। যষ্টিমধুতে বিদ্যমান গ্লাইসিরাইজিক অ্যাসিড অ্যালার্জি প্রতিরোধ করতেও সহায়তা করে। এছাড়াও যষ্টিমধু বিভিন্ন রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া ও ছত্রাককে প্রতিরোধ করে দেয়। আপনার যদি টনসিলের সমস্যা থাকে সেক্ষেত্রে এর পাতা চিবিয়ে খেলে ভালো উপকার পাওয়া যাবে। যষ্টিমধুর গ্লাইসিরাইজিন বিষাক্ত পদার্থের কবল থেকে লিভারের কোষগুলোকে সুরক্ষা দিতে সহায়তা করে। যারা পুষ্টিহীনতা বা শরীরের বিপাকজনিত সমস্যায় ভুগছেন তারা প্রতিদিন অল্প পরিমাণে যষ্টিমধু খান, যা আপনার জন্য অনেক উপকারী হবে। কণ্ঠনালীতে অতিরিক্ত ধুলোবালি জমার কারণে যে খুসখুসে কাশি হয় তা দূর করতে যষ্টিমধু সহায়তা করে। এটা কণ্ঠনালীকে সুন্দরভাবে পরিষ্কার করে দেয়। তাছাড়া শ্বাসকষ্ট, ফুসফুসে দুর্বলতা, ব্রঙ্কাইটিস প্রভৃতি রোগ দূর করতেও যষ্টিমধু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ভিতরে জমে থাকা পুরনো সর্দি, কফ ও কাশ পরিষ্কার করতেও সহায়তা করে। এছাড়াও নিয়মিত যষ্টিমধু খেলে কণ্ঠের শ্রুতি মধুর হয়ে ওঠে।
যষ্টিমধু, তিলের তেল ও আমলকি একসঙ্গে মিশিয়ে চুলে লাগান, আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে, এমনকি মাথার ত্বক থেকে খুশকিও দূর হয়ে যাবে। যষ্টিমধু টিউমার তৈরিকারী ভাইরাসকে প্রতিরোধ করতেও সহায়তা করে। বাচ্চাদের কণ্ঠস্বর ভেঙে গেলে যষ্টিমধু পানিতে ভিজিয়ে সেই পানি পান করালে কণ্ঠস্বর ঠিক হয়ে যাবে। যাদের কথাতে জড়তা থাকে মানে তুতলা, তাদের জন্যও এই যষ্টিমধু খুবই উপকারী। নিয়মিত যষ্টিমধু চিবিয়ে রস খেলে কথার জড়তা দূর হয়ে যায়। যাদের মুখে দুর্গন্ধ হয় এবং দাঁতে পাথর জমে তারা যষ্টিমধু দিয়ে দাঁত ব্রাশ করতে পারেন। এতে দাঁতের পাথর ও মুখের দুর্গন্ধ একদম দূর হয়ে যাবে। এটা পেট থেকে গ্যাস অ্যাসিডিটি দূর করতেও চমৎকার কার্যকর। এছাড়াও পেট ফাঁপা ও বুক জ্বলাকেও দূর করে দেয়, মানে আলসার থেকে রক্ষা করতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এই যষ্টিমধু। যষ্টিমধু শরীর থেকে কোলেস্টেরলের লেভেল কমাতেও সহায়তা করে, এমনকি বডিতে ইমিউনিটি সিস্টেমকে অনেকটা বাড়িয়ে দেয়। নিয়মিত অল্প পরিমাণে যষ্টিমধু খেলে শুক্রাণুও ভালো থাকে। যষ্টিমধু জ্বর দূর করতেও চমৎকার কাজ করে। এর জন্য যষ্টিমধু, দারচিনি ও এলাচ একসঙ্গে পানিতে ফুটিয়ে নিন। ভালো করে ফোটানোর পর তা ঠান্ডা করে দিনে দুইবার পান করুন, আপনার জ্বর কমতে সহায়তা হবে। আপনার যদি বারবার হিচকি এসে থাকে সেক্ষেত্রে এক টুকরো যষ্টিমধু আপনার মুখে দিয়ে দিন, দেখবেন হিচকি আসা বন্ধ হয়ে গেছে। পেটের নানা ধরনের রোগ দূর করতেও এই যষ্টিমধু চমৎকার কাজ করে। এটা প্রস্রাবের জ্বলন দূর করতেও সহায়তা করে। এর জন্য দুধের মধ্যে